আসসালামু আলাইকুম my YouTube channel, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমারও সবাই Amar Shoker Rannaghor থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রান্না নাই, কিচ্ছু নাই, একটা মিনি ব্লগ লই আইছি, আপনারা শেয়ার করলাম মিনি ব্লগ। আমার মায়ার মানুষ, আমার মায়া, আমার প্রাণপ্রিয় ভাবি বাংলাদেশ থেকে আইরা তার লাগি তোরা লিটু বিট খানি রেডি করছি, ও খানি লইয়া যাইব এখন সেভেন ও ক্লক। আমি তারা বাচ্চাদের যেটা খায় ওটা করছি, এগুলো আল্লাহ জানেন আমি কিতা বানাইছি, কিতা কইতে পারতাম না। এখানে আমি বিরিয়ানি বানাইছি, রোস্ট বানাইছি, এখানে এখানে আমি মাছের ডিম মাছ সাতকরা দিয়া রাঁধছি, বোয়াল মাছ আলু দিয়ে রাঁধছি, বোয়াল মাছ বিরান করি, এখানে সালাদ, এখানে লতা, এখানে কই মাছ বুনছি বিরান করিয়া, আলু করলা ভাজি, রোস্ট বিরিয়ানির লগে ডিম, আর লগে তারা লাগি চূড়া খানি আনছি। আমি জানি না তারা কিতা খাই না খাই না, আমি কইতে পারতাম না, আমি শেয়ার করলাম আপনার লগে। একটা ব্রেড আনছি, কলা আনছি, ডোনাট আনছি, দুইটা বিনস আনছি, আমি জানি না, আমি তো কইতে পারতাম না কিতা আমার মনে কি আনছি, ডিম আনছি, চাম্পেট আনছি, একটা বিরিয়ানি আনছি, দুধ আনছি। আর নিয়ে থইয়াই মুগর থইয়াই মু। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, মনের খুশিতে একদিন করছি। জানি না কতটুকু তারা লাগে করতে পারছি, আমি কইতে পারতাম না, আমি জানি না, আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভালো কইতে পারবা, আমি কিচ্ছু কইতে পারতাম না, আমি কিচ্ছু জানি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ সাহায্য করতা। তারা তো কতগুলো একবার আইয়া আল্লাহ নিয়ে, তারা নয়টাত ফ্লাইট আছিল বাংলাদেশ থেকে, এখন খুব বারোটাত হয়েছে, প্লেন ডিলে হয়েছে, ওই এত অনেক লেট হয়েছে, অনেক এগারোটা হইব মনে হয় বড় আইতে আইতে। আমি মাগরিব হয়ে যাবো গিয়ে ওই লাগে হয়ে আমি নিয়ে তো ইয়াই হই না, সবটা আপনার লগে শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ শুক্রিয়া আদায় করতে পারতাম না। আমার খানিগুলো কিলো হইলো আপনারা আমার জানান যেন। আমার প্রিয় আপু ভাই আঙ্কল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে আছেন, তারা লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আপনারা লাগিও দোয়া ভালোবাসা, প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা, দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।